জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ যতটুকু ধরে রেখেছে ততটুকুই কিন্তু হেয়ার কাট করবে, আমাকে দেখিয়ে দিল। তো তোমরা দেখতে থাকো, আমি এই লং হেয়ারটা কাট করব। ওই দিকটা অনেকটাই মোটা থিক হেয়ার, আর এই সাইডটা রাইট সাইডটা কিন্তু অনেকটাই কম, আমি ধরে দেখে নিয়েছি, তোমাদের দেখালাম না। তো এতটা মোটা হেয়ার, তো একটা ডিপ u haircut করবে, তো যার জন্য একবারে যদি আমি হেয়ার কাটটা করি তবে কিন্তু ভেতরে ভাঁজ আছে, ওয়েভি হেয়ার, তো এই ভাঁজে ভাঁজে কিন্তু পরে নিচে কিন্তু যতই আমি কম টাইট করে করি বা টান টান করে নিয়ে আমি হেয়ার কাটটা করি, তবুও কিন্তু নিচ দিয়ে বেরিয়ে যাবে, হেয়ার কাটটা কিন্তু সুন্দর হবে না। যার জন্য আমি দুটো সেকশন করে নিলাম, ওপরে একটা সেকশন করে নিলাম। এরপর আমি যতটুকু থেকে দেখিয়েছে ঠিক ততটুকুই আমি হেয়ার কাটটা লেন্থটা ততটুকুই রাখবো, একটা ডিপ একটা you shape করব। আর ওপর থেকে নিতে চাইলো না কাটিংটা, তার জন্য আমি একটু নিচ থেকে হেয়ার কাটটা করলাম। আমরা যখন হেয়ার কাট করি তখন আমাদের ক্লায়েন্টের কথা মতো হেয়ার কাটটা করতে হয়, কারণ তাদের পছন্দটা অবশ্যই জরুরি থাকে। তারা মোবাইলেও অনেক সময় দেখিয়ে দেয় যে আমরা এমনভাবে কাটটা করব। ওর ভার্জিন হেয়ার, কোনো হেনা হেয়ার কোনো কিছু নেই, কালার নেই, এমনি হেয়ার ভালো, কিন্তু যেহেতু ফেটে গেছে, দুর্বল হয়ে গেছে, সেই কারণেই হেয়ার কাটটা করতে এসছে। তো তোমরা দেখো আমি অর্ধেক কাটার পর কিন্তু একটা গাইডলাইন নিয়ে নিলাম। লেফট সাইড কাটার পর আমি রাইট সাইড যখন কাটিং করব ওর, তখন কিন্তু আমি একটা গাইডলাইন তৈরি করে নিলাম। তোমরাও যখন কাটিং করবে হয় সামনে থেকে ফ্রন্ট এরিয়া থেকে, নয় পেছন থেকে ব্যাক থেকে তোমরা একটা গাইডলাইন তৈরি করে নেবে যারা বিগিনার আছো। তো সেক্ষেত্রে দেখবে তোমরা কোনো কিন্তু অসুবিধে হবে না, দুদিকের মাপ সমান থাকবে, ক্লায়েন্ট বলতে পারবে না যে এই দিকটা ছোট ওদিকটা বড়, এ কথা তখন কিন্তু আর বলতে পারবে না, কারণ দুটো দিকই সমান থাকবে। কারণ এরকম হেয়ার কাট অনেকেই করে, কিন্তু একদিক ছোট থাকে আরেক দিক বড় থাকে, কারণ চোখের আইডিয়াতে করে নেয়, কিন্তু পরে সেটা ছোট, একদিক ছোট এবং একদিক তোমরা দেখতে পাচ্ছ খুব খুব সুন্দর একটা ডিপ you shape হয়ে গেছে। তো এবার আমি ওপরেরটা খুলে নিলাম। এবার তো আমি গাইডলাইন পেয়ে যাব। তোমরা যদি এইভাবে করে যত মোটা হেয়ারই হোক, তো এখন তো সেরকম মোটা বা থিক হেয়ার চোখে পড়ে খুবই কম, কারণ আগে যখন আমি প্রথম প্রথম করতাম তখন তো আমি অনেক কমই ভেঙে ফেলেছি, এত মোটা হেয়ার ছিল।
এক একজনের। তার মধ্যে কার্লি হেয়ারগুলো হেয়ার কম করতে খুবই অসুবিধা হতো। তো এখন দেখতে পাচ্ছ সেরকম মাথায় কারোরই মানে হেয়ার কম, চুল কম মাথায়। তো যাই হোক, তো আমি এখানে দেখতে পাচ্ছ নিচে গাইডলাইন পেয়ে যাচ্ছি। এই গাইডলাইন ধরে ধরে আমি হেয়ার কাটটা করব। আর তোমরা যারা ধৈর্য ধরে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে একটা ডিপ u haircut হয়ে গেছে। ড্রায়ার দিতেও সবাই চায় না, যার যার মর্জির উপর ডিপেন্ড করে। তবু আমি হালকাভাবে একটু ড্রায়ার দিয়ে নিলাম, যদি ভেতরে কোনো চুল থেকে থাকে লম্বা তবে সেটা বেরিয়ে আসবে। তো বেরিয়ে আসেনি, কারণ আমার কাটাটা একদম পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা you shape হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে এই হেয়ার কাটটা তবে অবশ্য অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখতে থাকো অপ্সরা সাজঘর। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।